আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আজকে সারাদিন আমরা প্রচুর পরিমাণে কাজ করলাম। আমাদের বাসায় হচ্ছে নতুন আর কি কল দিতেছিল, যার কারণে আমরা অনেক কাজ করছি আজকে। দেখেন আমার অবস্থা, পানি আনতে আনতে পুরো ভিজে গেছি। আর এইদিকে আমাদের মুরব্বি সাহেব আরও বেশি ভালো কাজ করছে। সে এতটুক হইয়াও দেখেন কত বড় একটা বালতি নিয়ে দৌড়ায় দৌড়ায় পানি আনছে। তো এই বিষয়টা খুবই খারাপ লাগছে। আপনাদের বাসার ছেলে মেয়েদেরকে ছোটোবেলা থেকেই সব ধরনের কাজের ট্রেনিং দিয়ে রাখবেন, যাতে বড় হলে ওরা সব করতে পারে। তো এই ফাঁকে আমরা আবার এই সাইডে আমাদের এই মুরগিগুলোর জন্য আজকে এই ঘরটা রেডি করলাম, কারণ ওদের ঘরে খাঁচার ভিতর থাকতে কষ্ট হয়ে যায়, যার কারণে ওদেরকে এখানে দিলাম। এখানে একটু খোলামেলা পরিবেশ আছে, তো ওরা এই জায়গায় থাকবে। আর এইদিকে আমাদের চীনা হাঁসগুলো ডিম দিছিল, বাট অল্প কিছু ডিম দিয়ে ডিম দেওয়া বন্ধ করে দিছে। তো দেখেন সে কিভাবে দুইটা বালতি হাতে করে নিয়ে দেন পানি আনতে চলে যাচ্ছে। আজকে আমার মনে হয় যে ও মানে এখন থেকে যদি ও কাজ করা শুরু করে, ও সবসময় আমি যে জায়গায় যাই ওই জায়গায় আমার সাথে সাথে যায়।
পানি নিতেছি।
পানি দিয়ে কি করবা?
বেইমানি করে। ওই জায়গায় ঢালবো, ওই জায়গায়,
কি? ওই জায়গায় কি?
জায়গায় পানি
তো দেখেন আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম যে ও কি করতেছিল, আসলে ওইগুলা বলতেছিল এখানে।
তুমি পানি নিতে পারো?
তো ওর জন্য সবাই দোয়া করবেন, ও যাতে বড় হয়ে ভালো মানুষ হতে পারে।
আচ্ছা যাও।